এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতন আবারও চলে আসলাম আপনাদের সাথে। আজকের টপিকটা হচ্ছে ফেসবুকে কিভাবে ফলো বাটন অ্যাড করবেন বা ফেসবুক প্রোফাইল থেকে কিভাবে আপনি ইনকাম করবেন, ইনকাম করার জন্য কোন কোন স্টেপগুলো আপনার পূরণ করতে হবে, বা আপনার ইনকাম করার জন্য ফার্স্ট স্টেপ কি, মানে হচ্ছে একটা ফলো বাটন অ্যাড করা, professional mode on করা, কিভাবে অন করবেন, এ টু জেড সব বিষয়গুলো দেখা যাবে। এবং হচ্ছে আপনাকে যদি কেউ ফলো করতে চায় তাহলে আপনি আপনাকে অটোমেটিকলি ফলো করবে এবং হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, কিন্তু ফলো করতে পারবে। আপনাকে যদি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় ওটা ফলো হয়ে যাবে, ঠিক আছে? ওটার উপর আপনি ফলো ফলোয়ার গ্রোথ করতে পারবেন। টোটালি বিষয়টা হচ্ছে আপনি ফলোয়ার কিভাবে গ্রোথ করবেন এবং হচ্ছে একটা ফেসবুকে কিভাবে বেশি বেশি ফলোয়ার বাড়াবেন, এটার জন্যই আজকে এই কাজটা। ওকে, তো আপনারা যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন এবং হচ্ছে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, এবং সবাইকে আমি বলবো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আমি জানি হচ্ছে আপনাদের কোনো কষ্ট হবে না যদি একটা সাবস্ক্রাইব কষ্ট করে যদি একটা সাবস্ক্রাইব করে দেন এবং হচ্ছে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতেন, তাহলে আমি মনে করি একটা মিনিটও সময় লাগবে না। ওকে, একটু কষ্ট করবেন, তাহলে ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাবেন। ইনশাল্লাহ আরো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিলে ইনশাল্লাহ আপনার আমি যেগুলো যে ভিডিওগুলো আপলোড দিব সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। অবশ্যই সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য রেডি থাকবেন। ওকে, let's go. আজকের টপিকটা হচ্ছে, টপিকটা নিয়ে আমি আলোচনা শুরু করতে চাচ্ছি। ওকে, আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
ফলো বাটন বা আপনি একটা ফেসবুক প্রোফাইলে professional mode on করে ফলো বাটন অ্যাড করার জন্য ফার্স্ট আপনার থেকে যেতে হবে আপনার মেইন ফেসবুকে। আপনার মেইন ফেসবুকে যাওয়ার পরে আপনার প্রোফাইলে ঢুকতে হবে। ওকে, তো আপনার প্রোফাইলে আমি মনে করুন আমি আমার প্রোফাইলে ঢুকলাম, আপনিও আপনার প্রোফাইলে ঢুকবেন। এভাবে ঢোকার পরে আপনি এই যে এখানে হচ্ছে থ্রি ডট বাটন আছে, আপনি থ্রি ডট বাটনটা যদি না দেখেন আমি আপনাকে দেখা দিচ্ছি। এই যে থ্রি ডট বাটন, এই থ্রি ডট বাটন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি প্রফেশনাল মোড আপনি অন করার জন্য একটা জায়গা পাবেন, সেটা হচ্ছে এটা, এই জায়গাটা হচ্ছে প্রফেশনাল মোড অন করতে পারবেন। এখানে বলতেছি কি টার্ন প্রফেশনাল মোড অফ, মানে হচ্ছে আমার অলরেডি অফ নাই, আমার অলরেডি অন আছে, তার মানে হচ্ছে আমার অলরেডি অন আছে বিধায় আমাকে অফ করতে বলতেছে। তো আমি আমার যদি অন না থাকতো, অফ থাকতো, তাহলে আমাকে অন করতে বলতো, মানে টার্ন প্রফেশনাল মোড অন করতে বলতো। এখন একটা সিক্রেট বিষয় হচ্ছে, আপনি যখন আপনার প্রোফাইলটা যখন লক রাখবেন তখন কিন্তু এই অপশনটা আসবে না, ব্লার হয়ে থাকবে, এই অপশনটাতে ক্লিক করতে পারবেন না, টার্ন প্রফেশনাল মোড অফ এটা আসবে না। আপনি যখন লক খুলে দিবেন তখন কিন্তু এই অপশনটা আসবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার, আমি মনে করেন ফার্স্টে আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে আমি এটা হচ্ছে আগে কি করি, অফ করি। এটা মনে করেন আমি অফ করে দিলাম, ক্লোজ করে দিব। এখন হচ্ছে আবার দেখেন আমি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরে আমার কিন্তু অন্যরকম চেহারা হয়ে গেছে এখানে। হ্যাঁ, আমার চেহারাটা কিন্তু, আমার প্রোফাইলের চেহারাটা কিন্তু এরকম হয়ে গেছে। এখানে অ্যাড স্টোরি আছে, এডিট প্রোফাইল, আর কোনো কিছু না, থ্রি ডট অপশন আছে। সেক্ষেত্রে আপনার প্রোফাইলটাও এরকম থাকবে। আপনি জাস্ট এরকম এখানে হচ্ছে থ্রি ডট বাটন যেটা আছে ওইখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি হচ্ছে এই যে দেখেন এখন, এখন কিন্তু ভিন্ন চিত্র দেখেন, এখন কিন্তু টার্ন অন অন করতে বলতেছে, professional mode on করতে বলতেছে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে হচ্ছে যেরকম যেরকম আসবে আপনি ওইরকম সোজা সোজা দিয়ে দিবেন। এরপর এখানে হচ্ছে আপনার টার্ন অন করতে বলতেছে, তা আমি অন অপশনে ক্লিক করলাম। টার্ন অন অপশনে ক্লিক করার পরে আমার অলরেডি অন হয়ে গেছে। এখন আপনাকে কিছু সিক্রেট এখানে হচ্ছে ইনকাম করার জন্য আপনাকে তেরোটা, এখানে হচ্ছে সাতটা, এখানে হচ্ছে দুইটা, ছয়টা, এখানে হচ্ছে সাতটা, তাহলে দশটা স্টেপ আপনার থেকে পূরণ করতে হবে। দশটা স্টেপ কি কি? আপনার থেকে ফার্স্টে ক্রিয়েট নিউ কন্টেন্ট, দেখেন একটা নিউ কন্টেন্ট আপলোড মানে একটা নতুন একটা কন্টেন্ট আপলোড করতে বলতেছে। এরপর হচ্ছে আপনার এক নম্বর স্টেপ এটা। দুই নম্বর স্টেপ হচ্ছে লিঙ্ক your WhatsApp account, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের লিঙ্কটা দিতে বলতেছে। তারপরে এখানে হচ্ছে দেখেন এরপরে add details about yourself, আপনার সম্পর্কে দিতে বলতেছে। আপনি এখানে ক্লিক করলে আপনি আপনার যা খুঁজবে ওইগুলো দিবেন। তারপর হচ্ছে আপনার learn how to create an ad, আপনি জাস্ট ক্লিক করলে অ্যাড রান করতে হবে না, আপনি পোস্ট করতে হবে না, জাস্ট এখানে ক্লিক করলে এটা সঠিক চিহ্নে চলে আসবে। এরপর হচ্ছে reviewing audience setting, review audience setting, audience setting এখানে যদি আপনি ক্লিক করেন আপনি বুঝতে পারবেন। এখানে হচ্ছে এটা অন করে দিতে হবে, অন করে ডান দিতে হবে, এতটুকু কাজ, আর কোনো কাজ নেই। তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে automatically share your Instagram post Facebook, আপনার এখানে হচ্ছে এটা অফ থাকবে। এখানে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, অ্যাড করার পরে অটোমেটিকলি শেয়ার হয়ে হয়ে যায় মতো আপনি রাখতেও পারেন, আপনি চাইলে নাও রাখতে পারেন, ঠিক আছে, ওটা আপনার বিষয়। এরপর আসেন আরও কয়েকটা স্টেপ আছে। অ্যাড প্রোফাইল পিকচার, আপনার প্রোফাইল পিকচার একটা অ্যাড করতে হবে, তারপরে সঠিক চিহ্ন চলে আসবে, এটা পূর্ণ হয়ে পূরণ হয়ে যাবে। তারপরে অ্যাড কাভার ফটো, তারপর হচ্ছে এটা অ্যাড কাভার ফটো অ্যাড করতে হবে। এরপর হচ্ছে আপনার বায়ু, বায়ুটা যদি না চিনেন তাহলে আমি আপনাকে লাস্টে করে দেখা দিচ্ছি।
বায়ো কীভাবে অ্যাড করবেন। তারপর হচ্ছে সিলেক্ট your profile category, আপনার প্রোফাইল ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখন প্রোফাইল ক্যাটাগরি সিলেক্ট করার জন্য কোথায় যাবেন? এখন আমার চিত্রটা কিন্তু ভিন্ন হয়ে গেছে, দেখেন এখন কিন্তু আমার চিত্রটা কিন্তু ভিন্ন হয়ে গেছে। এখানে হচ্ছে ড্যাশবোর্ড, এখানে হচ্ছে অ্যাডভার্টাইজ, এখানে হচ্ছে স্টোরি। এখন সাতটা অপশন হয়ে গেছে, এর আগে ছিল আরো কম। তা আমি হচ্ছে এখানে বায়োটা কোনটা, এই যে বায়োটা হচ্ছে এটা, এই যে এখানে যেটা লিখছি ওইটাই হচ্ছে বায়ো, ঠিক আছে। আপনি চাইলে কিভাবে লিখতে পারেন, আপনার এখানে তো থাকবে না, আমি এখানে চাইলে এখানে ক্লিক করলে আপনি এডিট করতে বলবো, রিমুভ করতে বলবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি যদি আমার যদি না থাকে আমি কিভাবে অ্যাড করবো, আমি থ্রি ডট বাটনে ক্লিক করবো। থ্রি ডট বাটনে ক্লিক করার পর উপরে এডিট অপশনে ক্লিক করব। উপরে এডিট অপশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। প্রোফাইল পিকচার অ্যাড করলে এডিট অপশনে ক্লিক করবেন, হ্যাঁ, কভার ফটো অ্যাড করলে এখানে এডিট অপশনে ক্লিক করবেন, বায়ো অ্যাড করলে এদিক থেকে এই যে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর আপনি এডিট বায়ো অপশনে ক্লিক, আমার তো এডিট বায়ো আসছে অলরেডি, কারণ হচ্ছে আমার অলরেডি অ্যাড আছে। আপনি এখানে এক ওয়ান হান্ড্রেড ওয়ান ক্যারেক্টারের মধ্যে আপনি আপনার যা লেখা এটা লিখতে পারেন। আপনি আপনার মতো করে একটা লিখে নিয়ে আপনার সম্পর্কে লিখবেন, বা আপনি কি সার্ভিস দেন যদি পেজের জন্য হোক, এটা আপনি আপনার মতো করে লিখবেন। ওকে, আমার অলরেডি আছে ওই জন্য দেখায়নি। এরপর হচ্ছে ডিটেলস। ডিটেলসে আপনি আপনার মতো করে এডিট অপশনে ক্লিক করে আপনি আপনি কি করেন, কোন কাজ পারেন, কি কাজ করেন, এগুলো অ্যাড করে দিবেন। এই হচ্ছে কথা। আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইট লিঙ্ক থাকতে পারে, আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকতে পারে, এগুলো হচ্ছে এখানে লিঙ্ক অপশনে ক্লিক করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এবার অ্যাড করার পর আপনি সেভ করে দিলেই আপনার কাজ শেষ। এখন হচ্ছে আমার আপনাদের professional mode on হয়ে যাবে। আমার professional mode on হয়ে গেছে। এখন চাইলে আমি ইনকাম করতে পারবো। এখন ইনকাম করার জন্য আপনি কি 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 পদক্ষেপ আছে এগুলো জানার জন্য সি ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। আমি স্টার্ট উইথ ট্রাভেল দিব, এখানে হচ্ছে ওপেন করে দেবে। এখানে হচ্ছে উইকলি চ্যালেঞ্জ দিবে আপনাকে, এগুলো ফর্ম করতে হবে, নিয়মিত আপলোড দিতে হবে, নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে, নিয়মিত পোস্ট আপলোড দিতে হবে। এভাবে হচ্ছে আপনার একটা ফেসবুক আইডি গ্রোথ করবে এবং হচ্ছে আপনি এখান থেকে চাইলে মাসে ভালো একটা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে ভিডিও আপলোড করার মধ্য দিয়ে। ওকে।
সবাইকে ধন্যবাদ আমার ফুল ভিডিওটা দেখার জন্য, এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আরো নতুন নতুন আপডেট নিয়ে চলে আসবো, আপনাদের সাথে আসবো। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ যেন থাকি এবং হচ্ছে সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট নিয়ে যেন আপনাদের সাথে দেখা করতে হয় ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং একটু বেশি বেশি সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি জন্য। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।